শপথ করেছি নয় আমার ভালো লোকায় ভালো করে জানে আমি সামনে থেকে দাঁড়িয়ে আমি লড়াই যাওয়া ছেলে দেখ আমাদেরকে ভালোবেসে ছিল দু হাজার একুশ সালে অর্থবর্ষে ভালোবেসে আমাদের জন্য অর্থাৎ সন্তানবুদের জন্য চার বাকিরা সেন্ট্রাল গভর্নমেন্ট একটা তথ্য দিচ্ছিল সেটা দেওয়ার জন্য আমি বলছি কালকে বলবো আমি যদি সময় পাই আমাকে যদি সময় হয় যে ওয়ার্কা ফাইন কেন মানছি না আমি টু দা পয়েন্টে কথা বলবো মিনিট পনেরো হয়তো বক্তব্য দেবো কালকে আমি এই বক্তব্যটা চ্যালেঞ্জ করবো আজকে শুনলাম বিজেপির কোন একটা নেতা নাকি বই প্রকাশ করেছে আমার লিডার অফ অপোজিশনকে দিয়ে ওয়ার্কাফের বিরুদ্ধে আমি চ্যালেঞ্জ করছি শুভেন্দু অধিকারী থেকে শুরু করে তার যত নেতা আছে মাইকের ওদিকে বসাবে মাইকের এদিকে বসাবে সংবিধানের বাইশ তেইশবর্ষে চার হাজার আটশো আটাত্তর কোটি টাকা বরাদ্দ হয়েছিল সংখ্যালঘু সমাজের মানুষের উন্নয়নের জন্য তার তিতাল্লিশ শতাংশ খরচ করেনি রাজ্য সরকার

আজকে এই প্রোগ্রাম এখানে সমাপ্ত হল আমি কালকে আপনাদের জানিয়ে রাখি আমাদের এই মঞ্চের পক্ষ থেকে আমাদের প্রতিনিধি দলটা একটা প্রতিনিধি দল এফআইআর নিয়ে যেভাবে বিভ্রান্ত তৈরি হচ্ছে আমাদের পক্ষ প্রত্যেক প্রতিযোগিতা হবে আমার অধিকার আমাদের পক্ষভাবে

আপনার যারা ফুল আজকে এই মঞ্চের সেরা শ্রোতা হচ্ছে ফুল বলে আমরা ফুল না থাকলে বাগানে যতই গাছ লাগাই কেন বাগান সৌন্দর্যময় হয় না ফুল আপনারা যতই আমরা বক্তা থাকি স্টার বক্তা আছে আমাদের এখানে অনেক সিনিয়র বসে আছে যারা তারা তখনই করেন আলোচিত হবে আপনাদের জন্য ধন্যবাদ আপনারা এসেছেন ধন্যবাদ মিডিয়ার বন্ধুদেরকে যারা আপনারা আমাদের এই মঞ্চের কার্যকলাপকে সারা রাজ্যে রাজ্যের বাইরে দেশের বাইরে ছড়িয়ে দিতে সহযোগিতা করছেন ধন্যবাদ আমাদের কনস্টিটিউশন আজকে আমরা আমাদের ফ্রমের বাইরে থাকাও অনেক সংগঠন আস্তে আস্তে আমাদের যুক্ত হয়েছে যারা মূল্যবান সময় দিয়েছেন ধন্যবাদ জানাই প্রশাসনের বন্ধুদেরকে তাদের কাছে আবেদন করেছিলাম গতকাল এখানে আপনার ফসল রোধ হচ্ছিল বৃষ্টি হচ্ছিল যে আমাদের চালিত মাথার একটা সুযোগ দেওয়া হোক তারা সুযোগ দিয়েছে এবং শান্তিপূর্ণ ভাবে আমাদের আজকে দ্বিতীয় দিনের প্রোগ্রাম সুস্থ করার জন্য সম্পূর্ণ করার জন্য পূর্ণ সহযোগিতা যে প্রশাসন বন্ধুরা দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের এই ধন্যবাদ দ্বিতীয় দিন এখানে আমরা স্থগিত করলাম দিন আবার কন্টিনিউ আগামীকাল অর্থাৎ সোমবার বেলা একটা থেকে আমরা শুরু করব সকলে সুস্থ থাকবেন ভালো থাকবেন কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রম জিলা আমাদের